আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, বেকারত্ব দূর করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন। তো আমাদের বাংলাদেশে ইতিমধ্যে একটি প্ল্যাটফর্ম রয়েছে, যেই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে লাইফ গুড ডিজিটাল বিজনেস। এই প্ল্যাটফর্মটির মাধ্যমে আপনারা অসংখ্য প্রজেক্ট নিয়ে ইনকাম করতে পারবেন। ভিডিওটি বেশি লম্বা করতে চাচ্ছি না। আমাদের এই কোম্পানি লাইফ গুড ডিজিটাল বিজনেস থেকে কোন কোন প্রজেক্ট নিয়ে ইনকাম করতে পারবেন সেই প্রজেক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, তো আমাদের লাইফ গুড অ্যাপসটি ওপেন করলাম। এটা হচ্ছে আমাদের লাইফ গুড কোম্পানির অ্যাপস। তো এখানে দেখুন, লাইফ গুড অ্যাপসটি ওপেন করার পরে আপনাদের সামনে লাইফ গুডের হোম পেজটি শো করবে। ওকে, তো এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ। তো এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এরপরে ড্রাইভ অফার রয়েছে, এখান থেকে যে কোনো সিমের এমবি মিনিট অফার পাবেন। এই এমবি মিনিট অফারগুলো সেল করে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা পর্যন্ত আপনারা ক্যাশব্যাক পাবেন। এছাড়া এখানে রয়েছে রিসেলিং। ওকে, তো এখান থেকে অসংখ্য প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, যেই প্রোডাক্টগুলো সেল করে আপনারা ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। এরপরে রয়েছে মাইক্রো জব, এখান থেকে আপনারা মাইক্রো জবের ছোট ছোট কাজগুলো করে ইনকাম করতে পারবেন। এরপরে জব পোস্ট করে ইনকাম করতে পারবেন। এরপরে অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন। ওকে, এরপরে নিচে রয়েছে স্যালারি। এই স্যালারি থেকে আপনারা যতবার স্টেপগুলো পূরণ করবেন ততবার তিন হাজার টাকা পাবেন। ওকে, এই স্যালারি থেকে আপনারা ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন, হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো এরপরে আমাদের কোম্পানিতে অ্যাকাউন্ট খোলার পরে আপনারা welcome offer এক হাজার টাকা পেয়ে যাবেন, তবে কিছু শর্ত আছে। ওকে, এরপরে রয়েছে ডিজিটাল সার্ভিস, এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল সার্ভিস। এরপরে রয়েছে র্যাঙ্ক অর্জন, এখান থেকে র্যাঙ্ক অর্জন করে আপনারা ইনকাম করতে পারবেন। এরপরে টার্গেট বোনাস রয়েছে, এই টার্গেট বোনাস থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এরপরে ক্রস লাইন কমিশন আছে, তো আপনি যার মাধ্যমে যুক্ত হবেন সে যদি কাজ করে ওখান থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। এখানে আরও বিভিন্ন অপশন রয়েছে যেই প্রজেক্টগুলোর মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি এখন আপনাদেরকে বলবো এই প্রজেক্টগুলো নিয়ে আপনাদেরকে কাজ করতে হলে আপনাদেরকে কি করতে হবে। ওকে, এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করতে হলে আপনাদেরকে অবশ্যই একটা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে দুইশত পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে শুধুমাত্র একবারের জন্যই। এখানে আমার বর্তমান ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন আটশত নয় টাকা। ওকে, তো আমি উইথড্র দিয়েছি, এরপরে আমার বর্তমান ব্যালেন্স রয়েছে আটশো নয় টাকা। তো এখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। এখানে যদি আমি থ্রি লাইনে যাই, থ্রি লাইনে যাওয়ার পরে এখানে উইথড্র নামে একটা অপশন আছে। এরপর এখান থেকে আপনারা এই ফর্মটি ফিল আপ করে আপনারা টাকাটি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তো ভিডিওটি সংক্ষেপে বলে দেওয়া হচ্ছে, আরও ভালোভাবে বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার ভিডিও দিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে। এছাড়াও ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট খোলার ভিডিও আমরা দিয়ে দিব, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাই করতে হবে। এরপর আপনাদেরকে আমাদের টিমে যুক্ত করে নেওয়া হবে, গ্রুপে অ্যাড করে দিব। এরপর কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দেওয়া হবে, নতুন নতুন গোপন টিপসগুলো আপনাদেরকে শিখে দেওয়া হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।